সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, তার কি আজ জেল থেকে মুক্তি ঘটবে? প্রায় এক মাস ধরে জেলবন্দি রয়েছেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। ইতিমধ্যেই একাধিকবার তার জামিনের আবেদনের শুনানি হয়নি, কখনো ওকালতনামা নেই। এই কারণ দেখিয়ে, এই যুক্তি দেখিয়ে তার জামিনের আবেদনের শুনানি পিছিয়ে গিয়েছে। এর আগেই চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদনের শুনানি এগিয়ে আনার আবেদন জানিয়েছিলেন সন্ন্যাসীর আইনজীবীরা। এক মাসের বেশি সময় ধরে জেলে আটকে রয়েছেন চিন্ময় কৃষ্ণ দাস। আবার পরিকল্পনা তৈরি করে প্রতিকূল পরিস্থিতি তৈরি করা হবে না তো? আজকের জামিনের আবেদনের শুনানি হবে তো? বাংলাদেশে আক্রান্ত হিন্দুদের জন্য সরব সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে আটকে রাখতে নতুন কোনো ফন্দি আঁটবে না তো মোহাম্মদ ইউনূসের সরকার? এটাই আজকের সব থেকে বড় প্রশ্ন।
লাস্ট টাইম যেরকম হুমকি দেওয়া হচ্ছিল, স্লোগান হচ্ছিল কি যারা চিন্ময় কৃষ্ণের পক্ষে দাঁড়াবে ওদেরকে মারা হবে, তো এরকম এ ধরনের কিছু না হোক, তো উইদাউট এনি থ্রেট কালকে শুনানিটা হয়ে যায়, এটাই আমরা আশা করছি। দুটো লয়ারের উপরে অ্যাটাকও হয়েছে, একজন লয়ার পুরো চেম্বার ভাঙা হয়েছিল, একজন আইসিইউতে ছিলেন। অ্যাটাক হচ্ছে, এটা খালি হুমকি পর্যন্ত সীমিত নয়, তো এটা নিয়েই আশঙ্কা রয়েছে।
আর আজকের যে শুনানি, সেই শুনানিতে চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে সওয়াল করবেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী অপূর্ব ভট্টাচার্য। ইতিমধ্যেই তার নেতৃত্বে 10 জনের একটি দল গঠন করা হয়েছে। ইতিমধ্যেই চট্টগ্রাম আদালত থেকে ওকালতনামাও সংগ্রহ করেছেন তিনি। আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, 10 জনের অপূর্ব ভট্টাচার্যের নেতৃত্বে একটি দল গঠন করা হয়েছে, কিন্তু শুনানি কতদূর সম্ভব হবে সেটাই তো চিন্তার, সেটাই তো উদ্বেগের।
দেখো, আজকে অপূর্ব ভট্টাচার্য তিনি হচ্ছেন এখন অবধি যা জানা যাচ্ছে আগে ডেপুটি অ্যাটর্নি জেনারেল ছিলেন, তিনি হচ্ছেন সুপ্রিম কোর্টের লয়ার এবং তাকে ওকালতনামায় সই করানো হয়েছিল প্রায় ডিসেম্বরের একদম 24 এরকম তারিখ নাগাদ, কিন্তু সেটা প্রকাশ্যে আনা হয়নি নিরাপত্তার কারণে। তার কারণ যখনই চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে কেউ আদালতে সওয়াল করতে যান বিভিন্ন ধরনের গন্ডগোল করা হয় এবং সেই কারণেই এই অপূর্ব ভট্টাচার্যের নাম সামনে আসা হয়নি। আজকে দেখতে পাচ্ছ আমাদের হাতে সেই ওকালতনামা এসে পৌঁছেছে যাতে অপূর্ব ভট্টাচার্যের নাম রয়েছে। এখন তারা রয়েছেন হচ্ছে ইতিমধ্যেই চট্টগ্রামে চলে এসেছেন, 10 জন আইনজীবী রয়েছেন, তারা আজকে অ্যাপিয়ার হওয়ার কথা রয়েছে। তো স্বাভাবিকভাবে একটা মহল আশঙ্কা করছে যে আজকে কতটা শুনানি হবে সেটা নিয়ে আশঙ্কা করছে, কিন্তু আইনজীবীরা অনেকটাই আশাবাদী এবং তারা চাইছেন যে অন্তত অপূর্ব ভট্টাচার্য যিনি রয়েছেন তারা চাইছেন অন্তত আজকে চিন্ময় প্রভুর হতে সওয়াল করতে এবং সেই কারণে তারা ইতিমধ্যে।
অবশ্যই আমাদের নজর থাকবে এই যে অপূর্ব ভট্টাচার্যের নেতৃত্বে 10 জন আইনজীবী, তারা আজ আদালতে উপস্থিত হবেন সেই জামিন মামলার শুনানির দিকে।